মাগো তোর নয়নে সব অন্তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার শোকে।
Hello everyone, welcome to new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তোমরা ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি কোথায় যেতে চলেছি। আজকে আমি যেতে চলেছি তমলুক বর্গভীমা মন্দির। যেহেতু মায়ের আর বাবার কিছুদিন ধরে ইচ্ছে ছিল মন্দিরের মধ্যে জ্যান্ত শোল মাছ দিয়ে পুজো দেবে বলে, তাই আজকে আমি বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি করে, কারণ এখন বাজে যেহেতু 10টা বাজে এখন। আর মা আর বাবা বেরিয়ে পড়েছে আর আমিও বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি চলে এসেছি এখন কিন্তু রূপনারায়ণ নদীর পাড়ে, আর আমরা এখন যাব কিন্তু ঠিক ওই সাইডটাতে। কিছুক্ষণ সাইকেল চালাতে চালাতে আমি পৌঁছে গেলাম তমলুক বর্গভীমা মন্দির। মন্দিরের ডান সাইডে আছে কিন্তু সাইকেল স্ট্যান্ড। তো সাইকেল স্ট্যান্ডে সাইকেলটা রেখে দিয়ে আর এদিকে কিন্তু মা নিচ্ছিল কিন্তু পুজোর ডালি। মন্দিরের বাম সাইডে আছে কিন্তু ভোলেনাথের মন্দির। তাই আমি চলে এলাম ভোলেনাথকে প্রণাম করার জন্য। আর বাইরে এসে আমি দেখছিলাম শোল মাছটা জ্যান্ত আছে নাকি। মায়ের পুজোর ডালি নেওয়া হয়ে গেছে আর আমি এখন যাচ্ছি কিন্তু মন্দিরের ওপরে।
মাগো তোর নয়নে সব অন্তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার শোকে পাবো শীতল ছায়া।
আমি এখন চলে এসেছি মন্দিরের উপরে, আর পুজোর ডালির মধ্যে নাম লিখে আমি যাচ্ছি পুজো দেওয়ার জন্য। এদিকে হচ্ছিল অঞ্জলি। যে সামনের গেট যেহেতু বন্ধ ছিল, মন্দিরের পশ্চিম সাইডের গেট থেকে এন্ট্রি করিয়েছিল।
মাগো তোর নয়নে সব অন্তরে দেখি স্নেহ মায়া, জানি ওই
পুজো দিয়ে বাইরে চলে এলাম। বাইরে এখানটাতে প্রণামি টাকা দিয়ে পঞ্চামৃত খেয়ে নিলাম। আর আমি যে মাছটা যে নিয়ে এসেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি ভোগশালে। এই ভোগশালটা যেহেতু বানিয়েছে নতুন, এই ভোগশালে বসে প্রসাদ খাওয়ানো হয়। আর তোমরা যে গাছটা দেখতে পাচ্ছ, এই চাঁপা গাছে হাজারো মানুষের স্বপ্ন পূরণ করার জন্য এই গাছের মধ্যে ধ্বনি কিন্তু বেঁধে গেছে। সবাই স্বপ্ন পূরণ হলে এই মন্দিরের মধ্যে কিন্তু পুজো দিতে আসে। এই সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলোর মধ্যে কিন্তু বিয়ে হয়। কিছুক্ষণ পরে যেহেতু বিয়ে হবে, মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে বিয়ের সকল সামগ্রী কিন্তু সাজিয়ে রেখেছে। তোমরা এই যে গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটির নাম হলো নাগচম্পার গাছ। এই ফুলের ভেতরে স্বয়ং ভোলেনাথ বিরাজমান করেন।
তোমরা যারা এই মন্দিরের মধ্যে ভোগ প্রসাদ খেতে চাও কিংবা বাড়ির জন্য নিয়ে যেতে চাও, ঠিক সকাল 12টার আগে তোমাদেরকে কিন্তু টুকুন কিন্তু কেটে নিতে হবে। আর টুকুনের প্রাইস রয়েছে 110 টাকা করে। আর এই মন্দিরের মধ্যে বিয়ে এবং পৈতাও হয় এবং কি ভাত খাবানিও হয়। মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে যারা এই মন্দিরের মধ্যে বিয়ে করতে চাও, তো তোমাদের দুটি জিনিস কিন্তু অতি অবশ্যই চাই, মেয়ের আধার কার্ড এবং কি ছেলের আধার কার্ড। মেয়ের প্রাপ্ত বয়স হলে কিন্তু এই মন্দিরের মধ্যে বিয়ে করতে পারবে। আর এখানে কিন্তু বিয়ে করতে এসেছিলো পশ্চিম মেদিনীপুর ঘাটাল দাসপুর থেকে। ঠিক মন্দিরের পেছনের দিকে এই দুটো দোকানের মধ্যে কিন্তু পুজোর সমস্ত সামগ্রী পেয়ে যাবে।
গাড়ি ফাড়ি লাগলে আমাদের দোকানে।
ঠিক এই মন্দিরের পেছন দিকটাতে আবারও দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক এই মন্দিরের পেছন দিকে এই জেঠিমার দোকান রয়েছে যেহেতু। আর তোমরা এখানে এসে কিন্তু মাখা এবং সন্দেশ কিন্তু নিয়ে নিতে পারো। তোমরা যারা এই মন্দিরের মধ্যে ভোগ খেতে চাও, ঠিক স্ক্রিনে দেওয়া নম্বরের উপরে কিন্তু কন্ট্যাক্ট করে কিন্তু টোকন কেটে নিতে পারো। ঠিক এই মন্দিরের পেছন সাইডে এই জেঠুর দোকানে এলে তোমরা পেয়ে যাবে সন্দেশ, মাখা আর পেঁড়া। এই মন্দিরের ঠিক পেছন সাইডে এই মন্দিরের পুরনো একটি ইতিহাস রয়েছে, ঠিক এই জেঠুর মুখ থেকে আমরা একটু শুনে নেব।
এখানে এক রাজা রোজ মেছুয়ানি শোল মাছ দিত রাজবাড়িতে। সেই শোল মাছটা দিতে দিতে রাজা তখন রানীর আদেশ আছে রোজ দিতেই হবে শোল মাছ রাজবাড়িতে। তা রানী কি মেছুয়ানি কী করতো, এই কুণ্ডু তখন আবির্ভাব হয় না, এই কুণ্ডুর জল লেজে মরা শোলকে সব আষাঢ় মাসে ধরে শুকনো করে রেখে দেয়, যাওয়ার সময় একটু জল ছিটা দিয়ে বাঁচিয়ে রাজবাড়িতে আসে। দিতে দিতে রানী আর রাজার কৌতূহল জাগলো, এত মেছুয়ানি মার্কেটে আছে, এ কি সাহায্যে শোল মাছ পেড়ে নিয়ে আসছে যে কোত্থেকে। তখন রানা আর রানী কৌতূহল জাগলো, জাগতে জাগতে বললো যে কালকে আসুক, না হলে ওকে শোলে চড়ে মারবো না বললে। তো মেছুয়ানির তো নিষেধ আছে, বলবে না। তখন ভাবলো কি করবো, রাজার শোলে চড়ে মরবো কেন, মায়ের কথা বলেই মরি। বললো যে আমি অমুক জায়গায় কুণ্ডুতে একটি জল ছিটাতে শুকনো করে রাখি, এই জ্যান্ত হয়ে যায়। তা রাজা ছুটে এসেছিলো অমরত্ব লাভ করবে বলে, সেই মরা সময় জ্যান্ত হয়, সেও সেই অমর হবে বলে, কিন্তু পারলেন না। তার আগে মা আবির্ভাব করে সেখানে বসে গেল, রাজা তখন প্রতিষ্ঠা করলেন। আমি শর্টে বললাম।
তো এখান থেকে একটা জেঠুর মুখ থেকে আমি জেনে নিলাম এই মন্দিরের একটা পুরনো ইতিহাস। তো আজকে যেহেতু আমি এসেছিলাম এই মন্দিরের মধ্যে পুজো দেওয়ার জন্য। ভগবান আছে সবার পেছনে, সব হারাদের মাঝে। জীবনে শেষ দিন পর্যন্ত ভালোবাসা যায়, শুধু বিশ্বাসটা রাখতে হয়। মন্দিরে এসেছিলাম, মন্দিরে এখন এসে বসে আছি এখানটাতে। আর এই দিকটাতে কিন্তু হবে বিয়ে। আর আমার মা বলছে এখন বিয়ে দেখে বাড়ি যাবে সে বিকেলবেলায়। আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে 10টার সময় বেরিয়েছি, আর আমার মা বলছে পুরো বিয়ে টিয়ে দেখে বাড়ি যাবে সে বিকেল 3টের সময়। কখন বাড়ি যাবে তুমি? সন্ধ্যাবেলা। আমার আবার বলছে আমার মা সন্ধ্যাবেলায় বাড়ি যাবে। তো আমাদের বাড়ি যেহেতু পাশে, এই 10 থেকে 15 মিনিট মন্দির থেকে, তাই আমার মা বলছে আমি সন্ধ্যাবেলায় বাড়ি যাবো। কিছুক্ষণ পর এদিকে শুরু হয়েছে যেহেতু একটা বিয়ে।
রঙিন হলো।
তুমি আমার জীবন সাথী।
আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে যেও। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখে যেও। আর তোমরা যারা বাইরে থেকে ভিডিওটা দেখছো, দাদা দিদিরা, তোমাদের সবাইকে লাভ you, চুমু, টাটা।